হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, WBCSC মানে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন কর্মী নিয়োগ শুরু হলো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে আর প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদনযোগ্য, প্রত্যেকে এখানে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের 20 তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ করা হয়েছে দেখো the West Bengal College Service কমিশনের তরফ থেকে। এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, যেটা রয়েছে 1/2024। এখানে বলা হয়েছে দেখো, application for the post of librarian, মানে তোমাদের এখানে লাইব্রেরিয়ান পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তারপর এখানে ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, যেটা স্টার্ট হয়েছে মার্চ মাসের 12 তারিখ থেকে আর যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 20 তারিখের মধ্যরাত্রি পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর এখানে বলা হয়েছে candidate should apply only online through, এই যে এখানে লিঙ্ক দেওয়া হয়েছে www.wbcsconline.in, এই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করে দিতে পারবে। তো তারপর এখানে পে স্কেল রয়েছে দেখো, তোমাদের এখানে লেভেল 10-এর স্যালারি থাকছে আর তোমাদের সেটা 57,700 টাকা থেকে বেসিক পে শুরু, এর সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। এবার এখানে এজ লিমিট সম্বন্ধে বলে দিই, তোমরা এখানে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো এখানে ম্যাক্সিমাম এজটা কিন্তু দেওয়া হয়েছে, মিনিমাম এজটা দেওয়া হয়নি। তোমরা এখানে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1/1/2024, এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা কাউন্ট করা হবে। যদি SC ST candidate হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় দেওয়া হবে, আর যদি OBC candidate হয়ে থাকো তো সেক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা PWBD candidate হয়ে থাকো তো সেক্ষেত্রে যে ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো সেই ধরনের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমাদের এখানে সিলেকশন কিভাবে হবে একবার বলে দিই। তোমাদের কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। তোমাদের যা যা এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে, যা যা এক্সপিরিয়েন্স যদি থাকে সেগুলোর ওপরে ভিত্তি করে তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে কোন কোন ডকুমেন্টস ইন্টারভিউয়ের সময় সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে যেতে হবে। তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এজ প্রুফ সার্টিফিকেট নিয়ে যেতে হবে, সমস্ত কোয়ালিফিকেশান যা যা সার্টিফিকেট আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে যেতে হবে যদি থাকে। এছাড়া তোমাদের যা যা ডকুমেন্টস আছে, ইউনিভার্সিটির হোক বা তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে এখানে নিয়ে যেতে হবে। আর বলা হয়েছে দেখো সার্টিফিকেটগুলোকে তোমাদেরকে অবশ্যই অরিজিনাল নিতে হবে, প্লাস তোমাদেরকে জেরক্স করে নিয়ে যেতে হবে, আর সেগুলোকে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে যেতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের ফাইনাল মেরিট তৈরি হবে basis of the academic records, research, তারপরে পাবলিকেশান, এক্সপিরিয়েন্স, এগুলির ওপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা কিন্তু থাকছে না। তারপরে তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, অনলাইনে আবেদন করার জন্য তোমাদের একটা ভ্যালিড ইমেল আইডি তৈরি করতে হবে, অথবা যদি ভ্যালিড ইমেল আইডি থাকে সেটা দিয়ে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। কেননা বলা হয়েছে সমস্ত ইনফরমেশান এই ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, কবে তোমাদের ইন্টারভিউ হবে বা তোমরা শর্টলিস্টেড হয়েছো কিনা পরীক্ষার জন্য, সেগুলো কিন্তু সমস্ত কিছু ইমেলের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই তোমাদের একটা ভ্যালিড ইমেল আইডি কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে সেটা কিন্তু তোমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে কিন্তু নেট ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে পারবে। আর এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা যখন অনলাইনে ফর্মটা ফিল আপ করবে অবশ্যই কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে রাখবে। প্রিন্ট আউট করে রেখে তারপরে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে তোমাদের ইন্টারভিউ যেদিন হবে সেদিন কিন্তু সাবমিট করতে হবে এই এই ডকুমেন্টসগুলো। তা তোমাদের কিন্তু এমনি কিন্তু কোথাও সেন্ড করার প্রয়োজন হবে না। অনলাইনে ফর্মটা ফিল আপ করার পরে শুধুমাত্র তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে রাখবে, কেননা তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন কিন্তু তোমাদের এই ফর্মটা লাগবে। তো এবার দেখিয়ে দিচ্ছি এখানে অ্যাপ্লাই করার জন্য কী ধরনের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। তো এখানে দেখো বলা হয়েছে কোয়ালিফিকেশনের মধ্যে আর এক্সপিরিয়েন্সের মধ্যে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে ইন লাইব্রেরি সায়েন্স, ইনফরমেশন সায়েন্সের ওপরে, অথবা যদি তোমাদের ডকুমেন্টেশন সায়েন্স অথবা যদি কোনো এছাড়া এরকমই কোনো ইকুইভ্যালেন্ট প্রফেশনাল ডিগ্রি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। সাথে কিন্তু অবশ্যই 55% মার্কস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। সাথে তোমাদের এখানে বলা হয়েছে গুড একাডেমিক রেকর্ড থাকতে হবে, প্লাস তোমাদেরকে কিন্তু ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট ক্লিয়ার হতে হবে, সেটা অবশ্যই কিন্তু ইউজিসি দ্বারা কন্ডাক্ট করানো হতে হবে অথবা সিএসআইআর দ্বারা কিন্তু কন্ডাক্ট করানো হতে হবে। এছাড়া যদি কোনো সিমিলার টেস্ট তোমরা যদি ক্লিয়ার করে থাকো, যেমন ইউজিসির মতো এসএলটি, এসএলইটি অথবা সেট যদি ক্লিয়ার থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। এছাড়া যদি তোমাদের পিএইচডি করা থাকে অথবা যদি এমফিল করা থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। তো এটা রয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান। স্যালারি লেভেল অত্যন্ত ভালো রয়েছে, লেভেল 10-এর স্যালারি 57,000 টাকা থেকে বেসিক পে শুরু। তো সেইভাবে কিন্তু এখানে কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সও কিন্তু অনেকটাই বেশি চাওয়া হয়েছে। তো তারপরে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে কি ধরনের অ্যাপ্লিকেশান চার্জ রয়েছে। তো দেখো এখানে অ্যাপ্লিকেশান ফিস বলা হয়েছে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে 1000 টাকা অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। আর যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 2000 টাকা অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। মানে যারা ইউআর ক্যাটাগরি আর ইউআর ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র 2000 টাকা অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট EWS ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 1000 টাকা অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। আর এই অ্যাপ্লিকেশান ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে।
অফলাইনে পেমেন্টের কিন্তু ঝামেলা থাকছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্স কিন্তু একটু হাই লেভেলের চাওয়া হয়েছে। যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, তাহলে কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তো যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।